আদি আর শুভ ডিভোর্সের নাটক করে তারা সবার সামনে একটি বড় সত্য আনার চেষ্টা করছে, কিন্তু তাদের এই সিদ্ধান্তের জন্য আদির পরিবার আদির উপরে প্রচণ্ড রেগে আছে। আর এটা দেখে শুভ আদিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতে গেলে আদির চোখে শুভ দেখতে পায় গভীর চিন্তার ছাপ, কারণ তাদের প্ল্যানটা সফল হওয়ার আগেই যেন কিরকম এলোমেলো হতে শুরু করেছে। অন্যদিকে তাদের এই প্ল্যানটা সফল করতে গেলে তাদের দরকার একটা জলজ্যান্ত শক্ত প্রমাণ, আর তাদের এই প্রমাণের একমাত্র চাবিকাঠি হলো স্বপন। এরপরে শুভ যখন স্বপনকে ফোন করে, স্বপন শুভর ফোনটা ধরে না। আর এটা দেখে শুভ আর কোনো উপায় না পেয়ে সে স্বপনের বোনের নাম্বারে ফোন করে। আর এরপরেই তাদের সামনে আসে এক দুঃখজনক খবর, কারণ তারা তখন জানতে পারে যে স্বপনের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে এখন কোমায় আছে। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো স্বপনকে যে হসপিটালে ভর্তি করা হয়েছে তার সামনেই রয়েছে মোহনার কলেজ। তাহলে এখন একটাই প্রশ্ন দাঁড়াচ্ছে, মোহনার সত্যিটা জানতে গিয়ে কি স্বপনের এই অবস্থা হলো? আর এই পরিস্থিতিতে আদি আর শুভর হাতে সময়টা এখন খুব কম, কারণ তাদের একমাত্র ভরসা এখন জীবন মরণের সাথে লড়াই করছে। ওইদিকে তাদের বাড়ির ভিতরে চলছে আর এক নাটক, কারণ পরিবারের প্রত্যেকটি সদস্য ডোনাকে প্রশ্ন করে তার অদ্ভুত আচরণ নিয়ে। শুভ আর আদির ডিভোর্স নিয়ে ডোনার প্রতিক্রিয়ায় বাড়ির প্রত্যেকটা সদস্যর মনে এক গভীর সন্দেহ তৈরি করেছে। আসলে তো ডোনাই তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে আকাশ আর মোহনার হাতে সবকিছু তুলে দিয়েছে। আর এরপরেই নিজের জায়গাটা পাকা করতে ডোনা চলে যায় সোজা মোহনার কাছে। আর এরপরে মোহনাও ডোনাকে তাদের কোম্পানিতে রাজত্ব করার স্বপ্ন দেখায়। আর মোহনার এই কথা শুনে অন্ধ ডোনা আনন্দে একেবারে আত্মহারা হয়ে ওঠে। এরপরেই আমরা দেখতে পারি মোহনা শুভর জন্য একটি ফেয়ারওয়েল পার্টির আয়োজন করেছে। এমনকি এই পার্টির জন্য বাড়ির সবাইকে হুমকি দিয়ে সে ঘর সাজানোর জন্য বলছে। তার অহংকার এতটাই চরমে উঠেছে যে সে একবারও ভেবে দেখছে না শুভলক্ষ্মী কেন এত সহজে ডিভোর্সটা মেনে নিল। তো বন্ধুরা, এখন এটাই দেখার বিষয়, আদি আর শুভ কি এত অল্প সময়ের মধ্যে মোহনার সত্যিটা সবার সামনে আনতে পারবে? তোমাদের কি মনে হয়? অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।